আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা করব অনুশীলনী তিন পয়েন্ট তিনের তেরো নং মান নির্ণয়। আর এই অঙ্কগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আর হবে না। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী তিন পয়েন্ট তিন তেরো নং মান নির্ণয় করো। ক নাম্বার, আগে আমরা অঙ্কটি পড়ে নেই। Bracket minus seven minus eight minus bracket minus twenty five. এই ধরনের অঙ্কের প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ব্র্যাকেট চিহ্নটাকে উঠাই দিতে হয়। আর ব্র্যাকেট চিহ্ন উঠানোর নিয়ম হলো, কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, আর কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে এই ব্র্যাকেটটার সামনে কোনো চিহ্ন নেই, তো সামনে কোনো চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হবে? প্লাস চিহ্ন ধরতে হবে। তো প্লাস চিহ্ন ধরলে এটার কোনো পরিবর্তন হবে না, তাহলে কি হবে? মাইনাস সেভেন হবে। আর এখানে মাইনাস এইট দেওয়া আছে এবং এই ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন আছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা পরিবর্তন হবে। কি হবে? মাইনাসটা এখানে প্লাস হবে এবং টোয়েন্টি ফাইভ। এরপরে বিশেষভাবে খেয়াল করো, মাইনাস চিহ্ন সেভেনের সামনেও মাইনাস আছে এবং এইটের সামনেও মাইনাস আছে। তো একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে, চিহ্ন সেটাই নামে এবং অঙ্কগুলো যোগ করতে হয়, এটা নিয়ম মনে রাখতে হবে। তাহলে মাইনাস সেভেন মাইনাস এইট, তাহলে কি হবে? চিহ্নটা মাইনাস হবে, অঙ্ক দুইটি যোগ হবে ফিফটিন। কত হবে? ফিফটিন। এরপরে প্লাস টোয়েন্টি ফাইভ। এবার আবার আরেকটা নিয়ম, একটি অঙ্কের সামনে প্লাস আর একটি অঙ্কের সামনে যদি মাইনাস হয় তাহলে বিয়োগ করতে হবে এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্নই নামাতে হবে। তাহলে এখন plus twenty five minus fifteen, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে। তা আমরা যদি এখন বিয়োগ করি তাহলে হবে কত? টেন। অর্থাৎ পঁচিশের থেকে যদি পনেরো বাদ দেই টেন। আর বড় অঙ্ক কোনটা? পঁচিশ, তার সামনে কি প্লাস চিহ্ন। এখন আমি যদি এখানে প্লাস চিহ্ন দেই তাহলে এখানে আরেকটা নিয়ম মনে রাখতে হবে, কোনো উত্তরের সময় যদি কোনো অঙ্কের সামনে প্লাস চিহ্ন নামে তাহলে সেটা প্লাস চিহ্ন দিতে হয় না, আর যদি মাইনাস চিহ্ন নামে তাহলে অবশ্যই মাইনাস চিহ্নটা দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এবার খ নাম্বার, খ নাম্বার কি? আগে ব্র্যাকেট উঠায় দিতে হবে। এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন রয়েছে? প্লাস রয়েছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে আমরা কি লিখবো এখানে? মাইনাস থার্টিন। এরপরে এখানে কি প্লাস থার্টি টু, এখানে কি মাইনাস এইট, এখানে কি মাইনাস ওয়ান। এখন খেয়াল করে দেখেন, থার্টিনের সামনে মাইনাস, এইটের সামনে মাইনাস এবং ওয়ানের সামনে মাইনাস। আমি কি বলেছি? একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই হবে এবং অঙ্কগুলো যোগ করতে হবে। তাহলে আমি চিহ্নটা এটাই দিলাম এবং এই তিনটাকে এখন যোগ করব। তাহলে আট আর একে নয়, তাহলে নয় আর তেরো কত? বাইশ, তাহলে বাইশ। আর এখন প্লাস একটা রয়েছে, প্লাস থার্টি টু। কি হলো? একটি অঙ্কের সামনে প্লাস হলো আর একটি অঙ্কের সামনে মাইনাস হলো। তাহলে আমরা কি করব? একটি অঙ্কের সামনে প্লাস আর একটি অঙ্কের সামনে মাইনাস হলে আমাদের বিয়োগ করতে হবে। এখন যদি আমরা বিয়োগ করি, থার্টি টু থেকে যদি টোয়েন্টি টু বাদ দেই তাহলে কত হয়? টেন। তাহলে এখন বড় অঙ্কের সামনে প্লাস চিহ্ন, তাহলে এখানে প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছেন। এবার গ নাম্বারটা একই নিয়ম, কি করতে হবে? ব্র্যাকেটটা আগে উঠাই দিতে হবে। তো এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে ভিতরের চিহ্নের পরিবর্তন হবে না, তাহলে কি লিখতে হবে? Minus seven. এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে মাইনাস এইট। এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন? প্লাস, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে মাইনাস নাইনটি। খুব সুন্দর করে খেয়াল করো, দেখো তিনটি অঙ্কের সামনেই মাইনাস চিহ্ন। আমি কি বলেছি? একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কগুলো যোগ করতে হয়। তাহলে এখানেও মাইনাস, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে চিহ্নটা মাইনাস। এখন অঙ্কগুলো যদি যোগ করি আট সাত পনেরো আর নাইনটি, অর্থাৎ পনেরো আর নব্বই হইতেছে একশো পাঁচ, তাহলে উত্তর হলো কত? মাইনাস একশো পাঁচ। আর মাইনাস যদি কোনো উত্তরের নিচে নামে অবশ্যই মাইনাস দিতে হবে। এখন এটা ব্র্যাকেট উঠায় দিতে হবে। ঘ নাম্বার, তাহলে ফিফটির সামনে কি প্লাস, তাহলে ব্র্যাকেট নাই, তাহলে ফিফটি নামবে, ফিফটি। এই ব্র্যাকেটের সামনে কি মাইনাস, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে কি হবে? প্লাস, তাহলে প্লাস ফোরটি। আর এখানে কি আবার বাইরে মাইনাস, তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে হবে কি হবে? প্লাস, তাহলে প্লাস টু। এখন সবগুলোর সামনে প্লাস চিহ্ন, এখানে যেমন সবগুলোর সামনে মাইনাস চিহ্ন ছিল মাইনাস নামিয়েছি, আর সবগুলোর সামনে প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন সামনে নামানোর প্রয়োজন নেই। তাহলে সংখ্যাগুলো কি কি করতে হবে? যোগ করে দিতে হবে। পঞ্চাশ আর চল্লিশ নব্বই আর দুই বিরানব্বই, তাহলে নাইনটি টু। তাহলে এটার উত্তর হলো নাইনটি টু। আশা করি অনুশীলনী তিন পয়েন্ট তিনের তেরো নম্বরের মান নির্ণয় অঙ্কটি বুঝতে পেরেছেন। আর এই অঙ্কগুলো যদি ভালো মতো বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ইয়েস অর ডান। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।